ওমর ইবনুল খাত্তাব একটু চিন্তা করলেন না, একটু পরেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সামান্য সময় ভেবে দেখলাম, না না, আপনি আমার কাছে আমার জানের থেকেও বেশি প্রিয়। আল্লাহ নবী বললেন, ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলা। লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম লাদাল্লালতুম, তোমরা যদি তোমার নবীর সুন্নতকে বাদ দাও, তোমরা যদি তোমার নবীর সুন্নতকে পরিত্যাগ করো, পরিহার করো, তোমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে যাবা। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমি নবী তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস তোমরা যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে, এই দুইটা জিনিস তোমরা যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা গুমরাহ হবা না, পথভ্রষ্ট হবা না। এর একটা হলো আল্লাহ তাআলার কিতাব, অপরটি হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অপর হাদিসের মধ্যেই রয়েছে, লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম লাদাল্লালতুম, তোমরা যদি তোমার নবীর সুন্নতকে বাদ দাও, তোমরা যদি তোমার নবীর সুন্নতকে পরিত্যাগ করো, পরিহার করো, তোমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে যাবা। বুখারী শরীফের ছয় হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كنا مع النبي صلى الله عليه وسلم وهو آخذ بيد عمر بن الخطاب فقال له عمر يا رسول الله। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আছি, হঠাৎ করে আল্লাহর নবী ওমর ইবনুল খাত্তাবের হাতটা এইভাবে ধরে আছে। আল্লাহর নবী হঠাৎ করে ওমর ইবনুল খাত্তাবের হাতটা এভাবে ধরলেন। ওমর ইবনুল খাত্তাব হঠাৎ করে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে ভালোবাসি না। আল্লাহ নবী বললেন, ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার জানের থেকে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। আল্লাহর নবী বলেন, আমার আত্মা ওই সত্তার কাছে, যেই সত্তার কাছে আমার প্রাণ রয়েছে, ওই সত্তার কসম, যতক্ষণ পর্যন্ত পর্যন্ত তুমি তোমার জানের